হুগলি জেলার পিছিয়ে পড়া গ্রাম, যেখানে শিল্পের সম্ভাবনা আছে, বললেন প্রাক্তন বিধায়ক, SC ST দপ্তরের চেয়ারম্যান, বলাগড় নিবাসী প্রাক্তন বিধায়ক অসীম মাঝি। আজ তার দ্বিতীয় পর্বের ENC news থেকে সাক্ষাৎকার তুলে ধরছি। তার আগে একটি ছোট্ট বিজ্ঞাপন দেখে নিন।
এই বই বলো বলো। এই বইটা আনন্দমার্গী কমিউনিস্ট দেওয়ার চেষ্টা। আপনারা সবাই জানেন 1982 সালের 30শে এপ্রিল ঘটনা। অনেক রহস্য ছিল, আছে। যে ঘটনাটা প্রথম খণ্ডে প্রকাশ করলাম আমার 43 বছর গবেষণায়। আমি এখনও যে সংবাদপত্রের চিফ এডিটর হিসেবে আমি ওনার হাতে বইটা তুলে দিতে আমি
ফিরে আসছি আবার। প্রাক্তন বিধায়ক অসীমবাবু পরিষ্কার বললেন, আমার 10 বছরের অভিজ্ঞতায় যা কাজ করেছি, এখনও মুখ্যমন্ত্রীর আশীর্বাদে কাজ করে চলেছি। আমি চেষ্টা করব এই এলাকার শিল্পের সম্ভাবনা যদি আরও সুযোগ পাই, সেই শিল্প অনুসারী শিল্প আমি গড়ে তুলব। শেওড়াফুলি থেকে ট্রেন ধরে সোজা জিরাট স্টেশনে নামলাম, তারপর টোটো যোগে তার বাড়িতে পৌঁছলাম। আপনারা দেখছেন ENC news Bangla থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে দুধারে সুসজ্জিত প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে পৌঁছে গেলাম তার বাড়িতে। এবার শুনুন তিনি কি বলছেন, দ্বিতীয় পর্বের সাক্ষাৎকার আপনাদের সামনে।
মুখ্যমন্ত্রী যেভাবে শিল্পের জন্য, সেক্ষেত্রে বলাগড়েও কি শিল্প ভাবনার কোনো জায়গা আছে আপনার, আপনি কি বলেন?
ভারী শিল্প ব্যাপারটা হচ্ছে কেন্দ্র রাজ্যর সম্পর্ক। ছোট শিল্প তো যথেষ্ট দিদিমণি আমাদের করার চেষ্টা করেছে। ছোট শিল্পের দিক দিয়ে আমাদের বাংলা অনেকটাই এগিয়ে আছে, সেটা সমীক্ষাতেই পাচ্ছেন আপনারা। তো সেই জায়গায় দাঁড়িয়ে ভারী শিল্পের জায়গাটা সারা বিশ্বব্যাপী একটা কোথাও একটা কোনো ধস নেমেছে, তা সেটা নয়, আমার ছোট ছোট অনুসারী শিল্প, ছোট ছোট শিল্পকে নিয়ে আমাকে এগিয়ে যেতে হবে, যদি আমাদের কর্মসংস্থানের দিক থেকে দেখতে হয়।
বলাগড়ে কি সেই সম্ভাবনা আছে?
বলাগড়ে সেই সম্ভাবনাও আছে।
আপনি আগামী দিনে আপনার পরিসরে আপনি বিধায়ক হন কি না হন, প্রার্থী হন, সেটা দিদির হাতে। আপনি কি ভারী শিল্পের জন্য বা ক্ষুদ্র অনুসারী শিল্পের জন্য দিদির কাছে কোনো প্রস্তাব দেবেন?
শুনুন,
অ্যাজ এ সাধারণ নাগরিক হিসাবে।
আমি 4টে বছর আমি কোনো বিধায়ক ছিলাম না, কিন্তু তবুও 4টে বছরে আমি এলাকার রাস্তাঘাট থেকে আরম্ভ করে বড় বড় কাজ, কালভার্ট, ব্রিজ থেকে আরম্ভ করে যাবতীয় যা কাজ বিভিন্ন ডিপার্টমেন্টে যা আমার 10 বছরের আমার অভিজ্ঞতার ঝুলি পূর্ণ হয়েছে, সেই ঝুলি নিয়ে আমি বেরিয়েছি। বেরিয়ে আমি সেই বিভিন্ন দপ্তর থেকে সেই কাজগুলোকে আনার চেষ্টা করেছি। ঠিক এইভাবেও আমি শিল্পের জন্যও আমি দরবার করব।
আচ্ছা।